আপনারা জানেন যে যারা বিধর্মী, যারা অমুসলিম, হোক সে ইহুদি, হোক সে খ্রিস্টান, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, যেই ধর্মের লোকই হোক না কেন, এরা কোনোদিন মুসলিমদের হিতাকাঙ্ক্ষী কল্যাণকামী ছিল না আর থাকবেও না। এরা সব সময় মুসলিমদেরকে কষ্ট দিতে চায়, সুযোগ পেলেই মুসলিমদেরকে ধরে মারধর করে, সুযোগ পেলেই মুসলিমদেরকে ধরে হত্যা করে, সুযোগ পেলেই মুসলিমদের নবীকে নিয়ে তারা অবমাননা করে, সুযোগ পেলেই তারা ইসলামকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ, হাসি তামাশা আর খেলা তামাশা শুরু করে। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন সূরাতুল মায়েদা পাঁচ নাম্বার সূরার বিরাশি নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাষায় জানিয়ে দিচ্ছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। হে নবী, মানুষদের মধ্য থেকে মুসলিমদের চিরশত্রু, জাতিশত্রু হিসাবে আপনি দুই শ্রেণীর লোকদেরকে পাবেন। তার এক শ্রেণীর লোক হচ্ছে আল ইয়াহুদ, এক শ্রেণীর লোক হচ্ছে ইহুদি জাতি, ওয়াল্লাযিনা আশরাকু, আর এক শ্রেণীর লোক হচ্ছে যারা মুশরিক, মূর্তি পূজক, এরা হচ্ছে মুসলিমদের ঘর শত্রু। এরা মুসলিমদের জন্য কখনো হিতাকাঙ্ক্ষী ছিল না, কখনো কল্যাণকামী ছিল না, কিয়ামত পর্যন্ত থাকবে না, এই কথাই চূড়ান্ত। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তারা চায় যারা মুসলিম তারা তাদের অনুসরণ করুক, তাদের আনুগত্য করুক। ইহুদিরা চায় মুসলিমরা ইহুদি হয়ে যাক, খ্রিস্টানরা চায় যে মুসলিমরা খ্রিস্টান হয়ে যাক, হিন্দুরা চায় যে মুসলিমরা হিন্দু হয়ে যাক, এরকম ভাবে বৌদ্ধরা চায় যে মুসলিমরা বৌদ্ধ হয়ে যাক। যদি মুসলিমরা তাদের আনুগত্য করে, তাদের অনুসরণ করে, তাহলেই তারা সন্তুষ্ট হয়, নচেত সব সময় তারা মুসলিমদের জন্য কল্যাণ কামনা করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরো পরিষ্কার ভাষায় জানিয়ে দিচ্ছেন সূরাতুল বাকারা দুই নম্বর সূরার একশত বিশ নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে নবী, আপনি ইহুদি এবং খ্রিস্টানদেরকে ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি তাদের মিল্লাতে, তাদের ধর্মের অনুসরণ না করেন। তাহলে অত্র আয়াত দ্বয় থেকে পরিষ্কার হয়ে গেল যে ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, এরা মুসলিমদের বন্ধু হতে পারে না, এরা হচ্ছে মুসলিমদের চরম শত্রু। কারণ এরা মুসলিমদেরকে কখনোই ভালোবাসে না, ইসলাম ধর্মকে তারা কখনোই ভালোবাসে না। এরাই আবার মানবতার দোহাই দেয়, এরাই আবার মানবতার বন্ধুর দোহাই দেয়, স্লোগান।
তারা মানবতার বন্ধু নয়, তারা মানবতার চিরশত্রু। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ভালো করে খেয়াল করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল হুজুরাত উনপঞ্চাশ নম্বর সূরার দুই নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার হয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, খবরদার তোমাদের গলার আওয়াজের স্বর যেন নবীর গলার আওয়াজের স্বরের চেয়ে উঁচু না হয়। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম ঈমানদারদেরকে বলছেন, খবরদার নবীর গলার আওয়াজের উপর তোমাদের গলার আওয়াজকে উঁচু করিও না। সেই নবীকে নিয়ে যারা ব্যঙ্গ বিদ্রুপ করে, হাসি তামাশা করে, খেল তামাশা করে, সেই নবীর চরিত্র, সেই নবীর চরিত্র নিয়ে যারা কটু কথা বলে, তাদের শাস্তি কত ভয়ানক তাহলে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বিশ্ব নবীর চরিত্রের সার্টিফিকেট কোন ব্যক্তিকে দেওয়া লাগবে না। বিশ্ব নবীর ক্যারেক্টার সার্টিফিকেট কোন বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া লাগবে না। বিশ্ব নবীর ক্যারেক্টার সার্টিফিকেট স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন সূরা কলম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। তাহলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নবীর ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছেন, সেখানে সেই নবীকে নিয়ে যদি কোনো ব্যক্তি কটূক্তি করে, সেই নবীর চরিত্র নিয়ে তার আহলে বায়াতকে নিয়ে যদি কোনো কথা বলে, নিঃসন্দেহে তাদের শাস্তি ভয়ানক। দুনিয়াতেও তারা বাঁচতে পারবে না, পরকালেও বাঁচতে পারবে না, তাদের জন্য ধ্বংস অনিবার্য। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য বিশ্ব নবীর শান, মান, মর্যাদা সব কিছু অনেক বেশি, সব কিছুর চাইতে বেশি। ভালো করে খেয়াল করে দেখেন, পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে কখনো নিজ নামে সম্বোধন করেন না, কখনো বলেন না ইয়া মুহাম্মদ, এভাবে কখনো ডাকেন না। সব সময় বলেছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এভাবে সম্বোধন করেন। অন্যান্য নবী রাসূলগণের ক্ষেত্রে দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে সরাসরি ডেকেছেন। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নাম ধরে ডেকেছেন। আল্লাহ তাআলা বলছেন ইয়া আদম, হে আদম, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। সরাসরি নাম ধরে ডাকে। অনুরূপভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরাসরি আল্লাহ তাআলা নাম ধরে ডেকে বলছেন ইয়া নূহ ইহবিত বিসালামিন্না ওয়া বারাকাতিন আলাইক, তোমার প্রতি বরকত শান্তি অবতীর্ণ। অনুরূপভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ তাআলা নাম ধরে সম্বোধন করে বলছেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতা রুইয়া, হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। অনুরূপভাবে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ধরে আল্লাহ তাআলা ডেকেছেন, ইয়া মূসা লা তাখাফ, হে মূসা তুমি ভয় পেও না। অনুরূপভাবে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ধরে আল্লাহ বলছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, হে ইয়াহইয়া তুমি কিতাবকে শক্ত করে মজবুত করে ধারণ করো। অনুরূপভাবে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে বলছেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, হে জাকারিয়া আমি তোমাকে এক পুত পবিত্র সন্তানের শুভ সংবাদ দিচ্ছি যার নাম হবে ইয়াহইয়া। তাহলে পরিষ্কার হয়ে গেল, প্রত্যেকটা নবী রাসূলের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নাম ধরে ডেকেছেন, কিন্তু আমাদের নবীর ক্ষেত্রে, বিশ্ব নবীর ক্ষেত্রে ভালোবাসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নাম ধরে ডাকেন নাই। তিনি সব সময় বলেছেন, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। সুবহানাল্লাহ। তাহলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীকে কত শান মান মর্যাদা দিয়েছেন। সেই নবীকে নিয়ে যদি কোনো ব্যক্তি কটূক্তি করে, কটু মন্তব্য করে, তাহলে এই দুনিয়াতে তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। শাসক গোষ্ঠীর উচিত হবে তাদেরকে ধরে ফাঁসি দেওয়া।